বিসমিল্লাহির রহমানুর রহিম। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। লাউ রান্না করতে করতে মনে হলো যে বেসুরে একটু লাউয়ের গান শোনাই আপনাদেরকে। এত লাউ রান্না করি, প্রায় সময় দেখা যায় লাউ রান্না করি, আপনারা আবার আমার গান শুই না, আমার ভিডিও দেখা থেকে বিরত হয়ে দূরে সরে যায় না। তো আমার গানটা কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। আমি যখন ভয়েস দিতেছি আমি এই গান গাই কিন্তু নিজেই নিজে অনেক হাসতেছি যে কি গাইলাম। তারপর ভাবলাম যে আমার প্রিয় প্রিয় আপুদেরকে একটু শোনাই। তো প্রায় সময় লাউ রান্না করা হয়। তো এই যে দেখেন আজকে আমি লাউ রান্না করতেছি তেলাপিয়া মাছ দিয়া, তারপরে লাউ রান্না করলাম। আমি কিন্তু লাউটা প্রেসার কুকারে শীষ দিয়া নিছি, একটা শীষ দিছি। আর আমি লাউয়ের কোনো পানি ফালাই নাই বা প্রেসার কুকারেও কোনো পানি দিইনি। লাউ থেকে যেইটুকু পানি হয়েছে সেই পানিটুকু আমি রেখে দিছি, একটু পানিও ফালাই নাই। এখন শীতের দিন লাউটা বেশি খাওয়া হয়। শীত ছাড়াও আমার লাউটা খাওয়া হয়, কারণ আমার হাজব্যান্ডের কিডনির সমস্যা, তো এই জন্য এর লাউয়ের পরিমাণটা বেশি খাইতে বলে, এজন্য আমি বেশি সময় লাউ রান্না করি। তবে শীতের সময় বেশি খাওয়া হয়, অন্য সময় দেখবেন খেয়াল করে যারা পুরানো আপু আছেন, আমি বেশি বেশি লাউ রান্না করি, কারণ এই লাউটা আমার হাজব্যান্ডের জন্য খুব উপকারী একটা সবজি। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আশা করি ভালো লাগবে। আজ হয়তো ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লেগে যায় কেউ বলতে পারে না। তো এইখানে আমি সিম আর আলু একসাথে ভাজি করে নিতেছি। সিম আলুর ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমার ঘরে সবাই খুব পছন্দ করে। তো সিম আর আলু ভাজি করে নিতেছি, কী আর বলবো, আলুরও কিন্তু দাম কম না, যে এই জন্য আলুটা বেশি দিছি যে দাম কম। আলুরও অনেক দাম, বলার কিছুই নাই, সবাই জানেন আপনারা, আমরা সবাই জানেন। তারপরও কী করবো, খেতে তো হবে। তো এখন বাজেট আরও বাড়াইতে হয়েছে, যে কীভাবে মানে সঞ্চয় করব করার কোনো উপায় নেই, আরও ব্যয় হয়। আমি এখন ডিম ভুনা করব।
আর ডিম বোনাটা আমি করব পেঁয়াজ বাটা দিয়া। পেঁয়াজ বাটা দিয়া যদি ডিম বোনা করি তাহলে পেঁয়াজের মানে ডিম বোনার টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আর তবে ডিম পেঁয়াজ দিয়া ডিম বোনা করলে পেঁয়াজটা একটু সরি তেলটা একটু পরিমাণে বেশি দিতে হয়। তা আমার কাছে খুবই ভালো লাগে। খাওয়ার পরে আমি বয়েস দিলাম, দেখেন আমার ডিম বোনাটা কেমন হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের মনে কোনো কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হতে পারে। আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আমার কোনো কথায় বা কাজে আপনাদের কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায় যাবে। তো ডিম বোনাটা করার সময় যে দেখেন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। আর তরকারির মশলা যত কষানো হয় ততই ভালো লাগে। তো আমার কাছে বাটা পেঁয়াজ দিলে দিয়া রান্না করলে ডিম বোনা মাছ বোনা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি করি। তো আপনারাও একদিন করে খেয়ে দেখবেন। কোনো কিছুরই দাম কম না, পেঁয়াজের দামও কম না, আবার আলুর দামও কম না। আগে তো আমরা আলুই বেশি খাইতাম, দেখা যাইত যে সবজিটা একটু বেশি, যারা সবজিটা কিনতে পারি না তারা কী করতাম আলুটা বেশি করে আনে আলুটা খেয়ে ফেলতাম। এখন পঁচাত্তর টাকা আশি টাকা কেজি আলু, বলেন কি খাবো? মানে এটা আর বলার কিছু নেই। আমি যখন বাজারের কথা শুনি তখন মানে আমি শুধু তাকাই থাকি আর ভাবি যে কি হলো। যাই হোক, কিছু করার নাই। তো আমি ভিডিওতে যখন ভয়েস দিই তখন আমার ভিডিওর মধ্যে অনেক মোবাইলে অনেক নোটিফিকেশন আসে, প্লিজ আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার অনেক আপুরা, নতুন নতুন আপুরা কি করেন, আয়সা আমার ভিডিওর নিচে স্পাম কমেন্ট করেন যে বন্ধু হলাম, পাশে থেকো, পাশে আসি। আপুরা প্লিজ এরকম কমেন্ট করবেন না, এতে করে আমার ক্ষতি না আপনারও ক্ষতি, দুইজনেরই ক্ষতি। প্লিজ এরকম করবেন না, অনেকেই এরকম করেন। আপনারা কমিউনিটিতে গিয়ে লেটার দিয়ে আসবেন, আমি ইনশাল্লাহ চলে যাব। তো এই যে আমি ডিম মশলাটা ভালোভাবে কষিয়ে ডিমের মধ্যে আমি জল দিয়ে দিছি। তো ডিম বোনার মধ্যে বেশি জল রাখলে আমার কাছে ভালো লাগে না, আমি একদম অল্প জল রাখবো, মাখা মাখা রাখবো। বেশি জল রাখলে আমার কাছে পানসা লাগে, এই জন্য আমি জলটা একদম কমিয়ে রাখি। তো একটু ধনিয়া পাতা ছিল, লাউ একটু দিলাম আর ডিমে একটু দিলাম। আর শীতের সময় ধনিয়া পাতা ছাড়া আমার চলে না, অনেকে আবার ধনিয়া পাতা পছন্দ করে না। তা আসলে খাইয়া যার যার খাইয়া অভ্যাস তো, আর ধনিয়া পাতাটা দিলে আমার কাছে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়।
আপুরা ভাইয়ারা সবাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, প্লিজ আপনারা কেউ টেনে টেনে দেখবেন না। তো রান্না করতে করতে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।